এই মুহূর্তে আমাদের সঙ্গে ঘুরছে জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ এর প্রার্থী নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র মেঘনাথ হালদারকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের সঙ্গে এলাকায় ঘুরতেন জয়নগর আইএসএফ এর প্রার্থী নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র মেঘনাথ হালদারকে খাম চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। গত পঞ্চায়েতে তৃণমূলের যে বোম বন্দুকের হুঙ্কার, যে সন্ত্রাস, যে অত্যাচার, তারই প্রতিবাদে এই সুযোগ এসেছে। আপনি সুস্থভাবে আপনার ভোট দিতে পারবেন। তাই এই সন্ত্রাস, সাম্প্রদায়িক এবং ধর্ম নিয়ে বিভাজনকারী বিজেপির বিরুদ্ধে আইএসএফ এর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, বাসন্তীর ভূমিপুত্র জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ এর প্রার্থী এবং নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদারকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, গত পঞ্চায়েতে যে লুট করেছে তৃণমূল, যে সন্ত্রাস এবং হিন্দু মুসলমানের রক্ত নিয়ে খেলছে বিজেপি, তাদের প্রতিবাদে একমাত্র প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার বাসন্তীর ভূমিপুত্র, তাকে খামচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে এলাকায় ঘুরছে, আমাদের সঙ্গে এই এলাকায় এসেছেন জয়নগর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মশাই আসছেন, তাকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনারা জানেন গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের যে লাগাম ছাড়া সন্ত্রাস, যে সন্ত্রাসের জন্য কোনো মানুষ ভোট দিতে পারেনি, সমস্ত ভোট লুট হয়েছিল, তারই প্রতিবাদে এই গণতান্ত্রিক অধিকার আপনি প্রয়োগ করার জন্য খামচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। যে লাগাম ছাড়া সন্ত্রাস, যে ভোট লুট হয়েছিল পঞ্চায়েত ভোটে, যে পঞ্চায়েতে আপনি ভোট দিতে পারেননি, তারই প্রতিবাদে এই সুযোগ এসেছে। এই সুযোগটা আপনি আইএসএফ প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করুন। বন্ধুগণ, জয়নগর লোকসভা কেন্দ্র আইএসএফ এর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে খামচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। গত পঞ্চায়েত নির্বাচনে এই তৃণমূলের সন্ত্রাস এবং গুন্ডার যারায় সমস্ত ভোট লুট হয়েছিল, তারই প্রতিবাদে এই সুযোগ এসেছে। এই সুযোগটি কাজে লাগান, আপনি আপনার গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করুন, খামচিহ্নেতে ভোট দিন, দুর্নীতিকে বন্ধ করতে খামচিহ্নেতে ভোট দিন, সন্ত্রাস খুনকে বন্ধ করতে খামচিহ্নেতে ভোট দিন, নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে খামচিহ্নেতে ভোট দিন। পয়লা জুন আসছে দিন, মা বোনেদের বলে দিন, হাট বাজারে বলে দিন, ব্যবসায়ী বাণিজ্য বলে দিন, অটো চালকদের বলে দিন, আপনার ভোট আপনি দিন, খামচিহ্নেতে ভোট দিন। তৃণমূলের যে লাগাম ছাড়া সন্ত্রাস, বিজেপির যে উগ্রপন্থা সাম্প্রদায়িক, তারই প্রতিবাদে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে আইএসএফ এর মনোনীত প্রার্থীকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, পয়লা মে আসছে দিন, পয়লা জুন আসছে দিন, আপনার ভোট আপনি দিন, খামচিহ্নেতে ভোট দিন, গ্রামগঞ্জে বলে দিন, গ্রামগঞ্জে বলে দিন, খামচিহ্নেতে ভোট দিন।
हम हो तुम हो आईएसएफ करेंगे, हम है तुम है टी एम सी नहीं करेंगे, हम है तुम है I S F करेंगे।
বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সঙ্গে এলাকা পরিদর্শন করছেন জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয় ঘুরছেন, তাদেরকে খামচিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনারা জানেন গত পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট হয়েছে, ভোটের বিরুদ্ধে সন্ত্রাস চলেছে। একদিকে সাম্প্রদায়িক বিজেপি আর একদিকে অত্যাচারিত স্বজন পোষণকারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে জয়নগর কেন্দ্রের প্রার্থী আমাদের সঙ্গে এলাকায় ঘুরছেন, তাদেরকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই ক্যানিংয়ের বাজারে যে তাম্বর চলেছে, যে সন্ত্রাস চলেছে, যে তৃণমূলের লুট হয়েছে ভোট, তারই প্রতিবাদে খুন সন্ত্রাসের বিরুদ্ধে হিংসামুক্ত সুস্থ সমাজ করতে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে আইএসএফের প্রার্থী আমাদের সঙ্গে এই এলাকায় ঘুরছেন, তারাকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, ক্যানিং থেকে শুরু করে গোটা ক্যানিং পশ্চিম পূর্বে যে সন্ত্রাস চলেছে, যে পঞ্চায়েতে ভোট লুট হয়েছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ হয়েছে, তারই প্রতিবাদে এই লোকসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে আইএসএফের মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয় আমাদের সঙ্গে এই এলাকায় ঘুরছেন, তারাকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আইএসএফের মনোনীত প্রার্থীকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আইএসএফের মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে খামচিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের সঙ্গে এলাকায় ঘুরছেন বিশিষ্ট শিক্ষক সমাজসেবী এবং জয়নগর লোকসভা কেন্দ্রের নওশাদ সিদ্দিকী এবং আইএসএফের মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে খামচিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের যে লাগাম ছাড়া সন্ত্রাস, মানুষের যে জীবন কেড়ে নেওয়া, যে বোম বন্দুকের হুঙ্কার, যে পঞ্চায়েত ভোট লুট, তারই প্রতিবাদে এই প্রথম লোকসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে আইএসএফের প্রার্থী মেঘনাথ হালদার মহাশয় আমাদের সঙ্গে এই এলাকা পরিদর্শন করছে, তাদেরকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, গত পঞ্চায়েত নির্বাচনে এই ক্যানিংয়ের বুকে যে বম বন্দুকের হুঙ্কার, মানুষের যে সন্ত্রাস দিয়ে গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, তারই প্রতিবাদে এই এলাকায় এখন ঘুরছে নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী আইএসএফের প্রার্থীকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের কাছে আহ্বান, এই মুহূর্তে এলাকায় ঘুরছেন নওশাদ সিদ্দিকীর মনোনীত আইএসএফের প্রার্থীকে মেঘনাথ হালদার মহাশয় ঘুরছেন, তাদেরকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আমাদের সঙ্গে এলাকায় ঘুরছেন নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী আইএসএফের মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয় ঘুরছেন, তাদেরকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের সন্ত্রাস, তাদের অহংকার, বম বন্দুকের গণতান্ত্রিক হরণ করে মানুষের ভোট লুট করেছে, পঞ্চায়েত ভোট হতে দেয়নি, তারই প্রতিবাদে এবং বিজেপির সঙ্গে সেটিংয়ে এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ।
প্রার্থীকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের যে সন্ত্রাস, যে খুন, যে ভোট লুট, ভোট দখল করা, তারই প্রতিবাদে এই সুযোগ আপনার এসেছে, আপনার ভোট আপনি দিতে পারবেন। তাই খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তৃণমূলের এই সন্ত্রাসের বিরুদ্ধে, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, ধর্মের বিভাজনের প্রতিবাদে আইএসএফের মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয় ঘুরছেন, তাদেরকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে এই এলাকায় ঘুরছেন আইএসএফের মনোনীত প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়, তাদেরকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। পয়লা জুন আসছে দিন, মা বোনেদের বলে দিন, খাম চিহ্নেতে ভোট দিন, আপনার ভোট আপনি দিন, খাম চিহ্নেতে ভোট দিন, ছাত্র যুব জেনে নিন, খাম চিহ্নেতে ভোট দিন। ওগো হিন্দু মুসলমান বাঁধে জোট, খাম চিহ্নেতে সব ভোট, দলিত আদিবাসী দেবে জোট, খাম চিহ্নেতে সব ভোট, কৃষক শ্রমিক দেবে জোট, খাম চিহ্নেতে সম্ভব। সাম্প্রদায়িক বিজেপি এবং তার সহযোগী অত্যাচারী দুর্নীতিগ্রস্ত বোম বন্দুকের যে অহংকার চলেছে পঞ্চায়েতে, মানুষ ভোট দিতে পারেনি, এই সুযোগ এসেছে। এই তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে, এই লুট দুর্নীতির বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনে এই সন্ত্রাসের প্রতিবাদে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে এই মুহূর্তে আমাদের সঙ্গে এই এলাকায় ঘুরছেন মেঘনাথ হালদার মহাশয়। আইএসএফের প্রার্থীকে খাম চিহ্নে ভোট দিন, আপনার ভোট আপনি দিন, খাম চিহ্নেতে ভোট দিন, পাড়াগ্রামে বলে দিন, খাম চিহ্নেতে ভোট দিন, দোকানদার ভাষায় জেনে নিন, আপনার ভোট আপনি দিন, খাম চিহ্নেতে ভোট দিন। আপনার ভোট দেওয়ার অধিকার কেড়েছিল এই তৃণমূল, আপনার গণতান্ত্রিক অধিকার কেড়েছিল এই তৃণমূল। এই সুযোগ এসেছে, তাই এলাকায় আপনাদের কাছে ভোট ভিক্ষার জন্য আবেদন করছি। নওশাদ সিদ্দিকীর পক্ষ থেকে আপনার কাছে আহ্বান রাখছি, খাম চিহ্নেতে ভোট দিন, পয়লা জুন আসছে দিন, সকাল সকাল ভোট দিন, আপনার ভোট আপনি দিন, খাম চিহ্নেতে ভোট দিন। মা বোনেদের বলে দিন, খাম চিহ্নেতে ভোট দিন, কৃষক শ্রমিক জেনে নিন, খাম চিহ্নেতে ভোট দিন, ব্যবসায়ী পথ চলতি বন্ধু জেনে নিন, খাম চিহ্নেতে ভোট দিন। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের যে সন্ত্রাস, যে ভোট লুট, যে বোম বন্দুকের অহংকার, তারই প্রতিবাদে খাম চিহ্নেতে ভোট দিন, আইএসএফ প্রার্থীদের খাম চিহ্নেতে ভোট দিন। বন্ধুগণ, আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে এই ক্যানিংয়ের বুকে যে সন্ত্রাস চলেছে, গোটা ক্যানিং পূর্ব পশ্চিম তাদের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে তৃণমূল। সাম্প্রদায়িক হিন্দু মুসলমানের বিভাজন করছে বিজেপি। এই দুই সন্ত্রাস সাম্প্রদায়িকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে আইএসএফের প্রার্থীকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। পয়লা জুন আসছে দিন, আপনার ভোট আপনি দিন, খাম চিহ্নেতে ভোট দিন। আমাদের সঙ্গে এলাকায় ঘুরছেন নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী, আইএসএফের প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নেতে ভোট দিন।
বাসন্তীর ভূমিপুত্র নওশাদ মেঘনাথ হালদার মহাশয়কে খামচিহ্নেতে ভোট দিন। নওশাদ সিদ্দিকীর মনোনীত আইএসএফের প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র মেঘনাথ হালদারকে খামচিহ্নেতে ভোট দিন। বন্ধুগণ, যত পঞ্চায়েতে যে সন্ত্রাস তৃণমূলের চলেছে, যে ভোট লুট হয়েছিল, তারই প্রতিবাদে বাসন্তীর ভূমিপুত্র জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থীকে খামচিহ্নেতে ভোট দিন। বন্ধুগণ, এই মুহূর্তে এলাকা ঘুরছেন জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফের মনোনীত প্রার্থী, জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মেঘনাথ হালদার মহাশয় বাসন্তীর ভূমিপুত্র, তাকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফের মনোনীত প্রার্থী এবং নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাথ হালদার মহাশয় আমাদের সঙ্গে এলাকায় ঘুরছেন, তাকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী পয়লা জুন আসছে দিন, আপনার ভোট আপনি দিন, খামচিহ্নেতে ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন খামচিহ্নেতে ভোট দিন। হিন্দু মুসলমান বাঁধো খামচিহ্নেতে সব ভোট, পাড়ায় পাড়ায় বলে খামচিহ্নেতে সব ভোট, মা বোনেরা বেঁধেছ খামচিহ্নেতে সব ভোট। গত পঞ্চায়েতে তৃণমূলের যে সন্ত্রাস, যে হুঙ্কার, যে বন্দুকের সন্ত্রাস চলেছে, তারই প্রতিবাদে জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী মেঘনাথ হালদারকে খামচিহ্নেতে ভোট দিন। আপনার ভোট আপনি দিন, খামচিহ্নেতে ভোট দিন। মা বোনেদের বলে দিন খামচিহ্নেতে ভোট দিন। ওগো হিন্দু মুসলমান বাঁধো খামচিহ্নেতে দাও ভোট, পাড়ায় পাড়ায় বেঁধেছ খামচিহ্নেতে দাও ভোট, কৃষক শ্রমিক বেঁধেছ খামচিহ্নেতে দাও ভোট, ছাত্র যুবক বেঁধেছ খামচিহ্নেতে সব ভোট, ব্যবসায়ী বন্ধু বেঁধেছ খামচিহ্নেতে সব ভোট। গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন তৃণমূলের যে সন্ত্রাস, যে বোম বন্দুকের অহংকার গণতন্ত্রকে হরণ করেছে, পঞ্চায়েতের সমস্ত ভোট তৃণমূল লুট করেছে, হিন্দু মুসলমানের রক্ত নিয়ে খেলছে বিজেপি। এই সন্ত্রাস সাম্প্রদায়িকের বিরুদ্ধে জয়নগর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী আইএসএফ এর প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে খামচিহ্নেতে ভোট দিন। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের যে বোম বন্দুকের সন্ত্রাস কালিয়ের বুকে মানুষ দেখেছে, তারই প্রতিবাদে বাসন্তীর ভূমিপুত্র আইএসএফ এর মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করতে খামচিহ্নেতে ভোট দিন। আপনার গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল তৃণমূল, গত পঞ্চায়েতে খুন সন্ত্রাস করে ভোট লুট করেছে, ভোট হতে দেয়নি, তারই প্রতিবাদে এই সুযোগ আপনার এসেছে, আপনি আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন। বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সঙ্গে এই এলাকা পরিদর্শন করছেন জয়নগর লোকসভা কেন্দ্রে আইএসএফ এর মনোনীত প্রার্থী নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী বাসন্তীর ভূমিপুত্র মেঘনাথ হালদার মহাশয় এসেছেন, তাদেরকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
একটা টোটোর মাথায় উঠে যাবি।
ওই বাইক শোনা ওই টোটোর মাথা উঠবো। হ্যাঁ, শুধু মাইকের মাঝখানে পড়বো।
আসন্ন লোকসভা নির্বাচনে আইএসএফ এর মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাদ হালদার মহাশয়কে খামচিহ্নে বিপুল ভোটে জয়ী করুন।
কোথায় শর্ট লাগবে না? না, ও
মা বোনদের বলে দিন, খামচিহ্নে ভোট দিন। ছাত্র যুবক বলে দিন, খামচিহ্ন ভোট দিন। এই মুহূর্তে আমাদের সঙ্গে এলাকা পরিদর্শন করছেন আইএসএফ এর মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাদ হালদার মহাশয়। জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাদ হালদার মহাশয়, বাসন্তীর ভূমিপুত্র মাননীয় মেঘনাদ হালদার মহাশয় এই জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী তথা নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী, আমার আপনার সবার প্রিয় সেই শিক্ষক মেঘনাদ হালদার মহাশয়কে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সমস্ত এলাকাবাসীকে আবেদন করবো, অনুরোধ করবো, আপনারা এই দুর্নীতিগ্রস্ত সরকারের এবং ফাঁসিবাদী সরকারের বিরুদ্ধে আইএসএফ মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাদ হালদার মহাশয়কে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দেবেন। গত পঞ্চায়েত ভোট গত পঞ্চায়েত ভোটে যেভাবে খুন, সন্ত্রাস এবং লুটতরাজ হয়েছে, সেই লুটতরাজের প্রতিবাদে আগামী পয়লা জুন আসছে দিন আইএসএফ এর মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাদ হালদার মহাশয়ের খামচিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সমস্ত ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বলবো।